আপনারা আমরা তো দেখতে পাচ্ছি আসলে অনেক জমির ধান এভাবে পড়ে রয়েছে। আসলে এটা কি পুরো মাঠেই এই চিত্র নাকি শুধু এই জায়গাটায়?
হ্যাঁ হ্যাঁ, না পুরা মাঠ।
পুরো মাঠে। আসলে এটা এটা কি কারণে হয়ে থাকে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা বাতাস।
বাতাসের কারণে এটা পড়ে যায় আর কি।
হ্যাঁ, বাতাসের কারণে। হ্যাঁ হ্যাঁ,
তো এটা যে আপনারা বাঁধতেছেন, আসলে এটা বাঁধার কারণ কি?
বাঁধলে এটা ধান ভালো হবে, যেটা নিচে পড়ে আছে এটা উপরে উঠলে এটা দানা ভালো হবে।
দানা ভালো হবে।
হ্যাঁ
এখন ধানগুলো যে পড়ে আছে, আপনি বলতে চাচ্ছেন ধানগুলো এভাবে বেঁধে রাখলে এই অবস্থা থেকে আর কি অধিক পরিমাণে ফলন বেশি পাওয়া যাবে।
হ্যাঁ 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 হ্যাঁ।
তো আসলে এটা কি শুধু বাতাস টাতাসের জন্যই হয়, ঘূর্ণিঝড়ের জন্য হয়, নাকি কোনো কীটনাশক বা অতিরিক্ত সার ব্যবহার? প্রিয় বন্ধুরা, যারা দেশ এবং দেশের বাইরে থেকে আমাদের এই ভিডিও দেখছেন, সবার প্রতি রইল আন্তরিক শুভেচ্ছা এবং ভালোবাসা, এবং অন্যান্য ধর্মের প্রতি রইল আমাদের এই হেমন্তর পক্ষ থেকে অবিরাম ভালোবাসা এবং শুভকামনা। বন্ধুরা, আমাদের এই Village Documentary আসলে প্রত্যেকটি ভিডিও কন্টেন্ট আমরা করি বিভিন্ন বাংলাদেশের বিভিন্ন অর্থকারী ফসল কিংবা আসলে বিভিন্ন ধরনের ফল ও সবজি নিয়ে। তারই ধারাবাহিকতায় বাংলাদেশের প্রধান অর্থকারী একটি ফসল, যেটি কিনা আসলে মূলত হচ্ছে ধান, সেই ধান নিয়ে কিন্তু আজকে আপনাদের সামনে কিছু কথা বলবো। দর্শকবিন্দু, আপনারা জানেন যে বাংলাদেশ একটি কৃষি প্রধান দেশ এবং এই দেশের আশি শতাংশ মানুষ আসলে কৃষির উপর নির্ভর করে নিজেদের জীবিকা নির্বাহ করে থাকে। সেই কৃষির যখন বিরূপ আবহাওয়ার ফলে আসলে কৃষকেরা ক্ষতিগ্রস্ত হয়, তখন কিন্তু এক একটি কৃষক আসলে সর্বশান্ত হয়ে পড়ে। তো আপনাদের কাছে আজকে একটি নতুন একটি অন্য এক এক রকমের ভিডিও নিয়ে আপনাদের কাছে এসেছি। আপনারা আমাদের আজকের এই ভিডিওটা স্কিপ না করে পুরোটাই আসলে ভিডিও দেখার জন্য সবাইকে বিশেষভাবে অনুরোধ করছি। তো বন্ধুরা, আমি আসলে দাঁড়িয়ে আছি দাউদপুর ইউনিয়নের একটি বড় একটা আসলে জমির একটা জমি ধান বাড়িতে। তো এখানে আসলে আপনারা দেখতে পাচ্ছেন যে আমন ধান, এখন যে সিজনটা চলছে বাংলাদেশে সেটা হচ্ছে কিন্তু আমন ধান। তো এই সময়ে আসলে অসময়ে একটা জোরালো বাতাস কিংবা ঘূর্ণিঝড়ের ফলে কিন্তু আমাদের পুরো মাঠের যে একটা দৃশ্য, পুরো মাঠকে মাঠ কিন্তু ধান পড়ে গেছে, আপনারা দেখতে পাচ্ছেন। তো আসলে এই পড়া ধান থেকে আসলে কৃষকেরা কি কি উপায়ে এই মুক্তি পাবে, সেজন্যই আজকে আজ আজকে আমাদের এই এই ভিডিও কন্টেন্ট তৈরি করি তৈরি করার উদ্দেশ্য। তো আপনারা বন্ধুরা, আপনারা আমাদের এই ভিডিওটি যারা দেখছেন তারা দেখতে পাচ্ছেন যে আসলে এখানে আমাদের যে ধানগুলো রয়েছে আসলে সবগুলো ধান কিন্তু আসলে পড়ে গেছে। তো এখান থেকে আসলে রক্ষা বা আসলে এখান থেকে পরিত্রাণ পাওয়ার উপায় কি? এই যে পড়ে যাওয়া ধান, এটাকে আসলে মূলত লজিং বলে। এই পড়ে যাওয়া ধান থেকে আসলে পরিত্রাণের একটি উপায়, সেটি হলো কয়েকটি এই ধানের কয়েকটি গোছ। আপনারা যদি এখন এই যে লক্ষ্য করেন, আমাদের একজন কৃষক আসলে এই ধানের থোপগুলো চার পাঁচটা থোপ আপনারা দেখতে পাচ্ছেন, চার থেকে পাঁচটা থোপ আসলে এক জায়গায় নিয়ে কিন্তু এখানে বাধাই করতেছে। তো আমরাও তার সাথে কথা বলবো যে আসলে একজন শ্রমিক সারাদিনে আসলে কতটুকু জমির পরিমাণে আসলে জমি বাধাই করতে পারে। তো আমরা আরেকটু জানিয়ে রাখি, এভাবে কিন্তু আসলে বাধাই করলে যেটা হয় সেটা হচ্ছে আপনার ফলনটা বর্তমানের তুলনায় একটু হলেও কিন্তু আপনার ফলনটা বৃদ্ধি করবে এবং আপনি এই সর্ব যে সাকুল্যে আপনি যে শান্ত হয়ে যাচ্ছিলেন, আপনি অধিক ক্ষতিগ্রস্ত হয়ে যাচ্ছিলেন, সেখান থেকে আপনাকে কিন্তু পরিত্রাণ করবে। তো বন্ধুরা চলুন আপনারা আপনাদেরকে নিয়ে যায় আজকের একজন আমাদের কৃষকের কাছে এবং তার সাথে আমরা কথা বলবো এবং তার সাথে কথা বলে আমরা জানবো যে আসলে এখানে তারা কি করছে। তো বন্ধুরা চলুন আজকে আপনাদেরকে নিয়ে যাই আসলে এই যে লজিং এর যে বাধাই প্রক্রিয়া চলমান যে আমাদের কৃষক, সেই কৃষকের কাছে আমরা নিয়ে যাই। দাদা আদাব, কেমন আছেন আপনারা?
আচ্ছা, হ্যাঁ ভালো।
আমরা তো দেখতে পাচ্ছি আসলে অনেক জমির ধান এভাবে পড়ে রয়েছে। আসলে এটা কি পুরো মাঠেই এই চিত্র নাকি শুধু এই জায়গাটায়?
হ্যাঁ হ্যাঁ, না পুরা মাঠ।
পুরো মাঠে। আসলে এটা এটা কি কারণে হয়ে থাকে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা বাতাস।
বাতাসের কারণে এটা পড়ে যায় আর কি।
হ্যাঁ, বাতাসের কারণে। হ্যাঁ হ্যাঁ,
তো এটা যে আপনারা বাঁধতেছেন, আসলে এটা বাঁধার কারণ কি?
হুম। বাঁধলে এটা ধান ভালো হবে, যেটা নিচে পড়ে আছে এটা উপরে উঠলে এটা দানা ভালো হবে।
দানা ভালো হবে।
হ্যাঁ
এখন ধানগুলো যে পড়ে আছে, আপনি বলতে চাচ্ছেন ধানগুলো এভাবে বেঁধে রাখলে এই অবস্থা থেকে আর কি অধিক পরিমাণে ফলন বেশি পাওয়া যাবে।
হ্যাঁ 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 হ্যাঁ।
তো আসলে এটা কি শুধু বাতাস টাতাসের জন্যই হয়, ঘূর্ণিঝড়ের জন্য হয়, নাকি কোনো কীটনাশক বা অতিরিক্ত সার ব্যবহার করার ফলেও হয়?
না, এটা যাই হোক বেশি মাত্রাটাই হয় বাতাসের কারণে, ঘূর্ণিঝড়ের কারণে।
বাতাসের কারণে।
কিন্তু পোকা পাকড় তো ধরো ওষুধ দেওয়া যায়, কিন্তু গোটাল মাঠে তো আর এত তাড়াতাড়ি দেওয়া যায় না। কিন্তু বাতাস হলে একবারে গোটালটাই মানে মাঠে জমিতে ধান পড়ে যায়।
এক বিঘা জমিতে আসলে কয়জন কৃষক লাগবে সারাদিন যদি কাজ করে সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত, এভাবে যে বাধাই করতেছেন আপনারা?
তাহলে সাতটা সাতটা কিষান লাগবে।
ছয় থেকে সাতজন।
হ্যাঁ,
সাতজন কে আপনাদের এক একজনের মজুরি কত আসলে?
আমাদের মজুরি পাঁচশো করে।
পাঁচশো করে।
হ্যাঁ,
আসলে এইভাবে বাধাই করার পর পর মূলত কিরকম আশা করা যেতে পারে যে তেত্রিশ শতাংশ জমিতে কিরকম ফসল পাওয়া যেতে পারে?
মোটামুটি ধরো যে যেটা খারাপ হয় থাকে সেতক্ষণ একটু বেশি হয়, কিন্তু এখন অতখানি হবে না একটু।
বিশ মণ, আঠারো মণ।
হ্যাঁ, এইরকমই আর কি।
আরেকটা কথা দাদা হচ্ছে, আপনার হাতে হ্যান্ড গ্লাভস কেন? হ্যান্ড গ্লাভস কেন পরছেন?
ও, এটা ওই যে আমাদের ঘাস যে ধরতেছি এটাতে কাটা যায়, হাত কাটা যায়।
হাত কেটে যায়, আসলে হাত কেটে যাওয়া থেকে মুক্তি পাওয়ার জন্য এই গ্লাভসটা পরা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে পড়া। হ্যাঁ,
আচ্ছা ধন্যবাদ, আমরা আবার আপনার কাছে কোনো সময়ে আসব।
আচ্ছা আচ্ছা, ধন্যবাদ।
ধন্যবাদ আপনাকে, আপনার দীর্ঘায়ু এবং সুস্বাস্থ্য কামনা করে আমরা চলে যাচ্ছি।
আচ্ছা।
তো বন্ধুরা, আমরা যেটা আসলে কথা বলছিলাম যে আসলে বিরূপ আবহাওয়ার ফলে কিন্তু আসলে আমাদের কৃষকেরা আজকে বেশ সম্মুখীন ক্ষতির সম্মুখীন হয়েছে।
তো আসলে যে অতিরিক্ত ঘূর্ণিঝড় বা বাতাসের কারণেই যে এইরকম আসলে পরিস্থিতি হয় তা কিন্তু নয়। আপনারা যদি যারা কৃষক আছেন, বিশেষ করে যারা ধান চাষ করেন, তাদের ক্ষেত্রে আমি দু একটি সুন্দর গুরুত্বপূর্ণ কথা বলবো। আপনারা যদি জমিতে অতিরিক্ত নাইট্রোজেন ব্যবহার করে থাকেন তাহলে কিন্তু আপনার ধান গাছ অতিরিক্ত লম্বা হবে এবং যে ধান গাছের মাঝ বরাবর সেখান থেকে কিন্তু ধানগুলো আসলে ঝুঁকে মাটির সাথে লুটিয়ে পড়বে। তো সেক্ষেত্রে আপনি কি করবেন? আপনি এই থেকে মুক্তি পাওয়ার জন্য নাইট্রোজেনের পরিমাত্রাটা যারা কৃষি বিষয়ক উপদেষ্টা, যারা কৃষি সম্পর্কে ভালো জানে তাদের পরামর্শ নিয়ে আপনি নাইট্রোজেন ব্যবহার করতে পারেন এবং আপনি ভালো পরিমাণে ফসফরাস এবং পটাশিয়াম যদি আপনি ব্যবহার করতে পারেন আপনার এই ধান খেতে, তাহলে কিন্তু আপনার ধান স্ট্রং এবং শক্ত হয়ে দাঁড়িয়ে থাকবে। কেননা ফসফরাস এবং ফসফরাস ধানের ধানের বডিকে শক্তভাবে দাঁড়িয়ে রাখতে বিশেষ করে সাহায্য করে। তো বন্ধুরা, আমরা আমাদের ভিডিও আসলে এখানেই সমাপ্ত করব। আপনাদের সাথে দেখা হবে নতুন কোনো স্থানে আবার নতুন কোনো সমস্যা কিংবা নতুন কারি নতুন কোনো অর্থকারী ফসল নিয়ে। তো আজকে আপনাদের সামনে থেকে বিদায় নিচ্ছি। আমি মোহাম্মদ মেজবাউল হক। ধন্যবাদ সবাইকে, ধন্যবাদ।